নমস্কার। শ্রাবণ মাসে কয়েকটা উপায় বলবো, যেটা হচ্ছে কি, কয়েকটা দ্রব্যাদি গাওয়া ঘির সাথে, মানে সেগুলোকে বেটে গাওয়া ঘির সাথে মিশিয়ে যদি শিবলিঙ্গের উপরে টিপ দেন, মানে ফোঁটা দেন আর কি, তাহলে দেখবেন ভীষণ ভালো ভালো ফলাফল পাবেন। প্রথম হচ্ছে কি, প্রথম হচ্ছে মানে বেলপাতা নেবেন, একটা নিখুঁত বেলপাতা নিয়ে সে তার উপরে কি করবেন, ওটাকে ভালো করে বেটে নিন, তার রসের সাথে ঘি মাখিয়ে, গাওয়া ঘি মাখিয়ে আপনি যদি শিবলিঙ্গের উপরে ফোঁটা দিচ্ছেন, তাহলে জেনে রাখুন পারিবারিক সুখ শান্তি লাভ হবেই হবে। তারপর হচ্ছে দ্বিতীয় নম্বর হচ্ছে সাদা চন্দন, সাদা চন্দন কর্পূর এবং গাওয়া গাওয়া ঘির সাথে মাখিয়ে যদি এটাকে তাহলে দেন, তাহলে কর্মের ক্ষেত্রে উন্নতি হবে। সিদ্ধ করা ছোলার ডাল প্লাস ঘি, গাওয়া ঘি আর কি, সেটাকে যদি শিবলিঙ্গের ফোঁটা দেয় তাহলে সুখের সংসার হয়। চার নম্বর হচ্ছে চনার ছাতু, চানার ছাতু আর তার সাথে গাওয়া ঘি মিশিয়ে যদি দেওয়া হয় তাহলে সুস্বাস্থ্য লাভ হয়। খুব ভালো, এটা করে দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। অগরু বেটে তার সাথে যদি ঘি, গাওয়া ঘি মাখিয়ে, তাতে চাকরিতে প্রমোশন হয়।